আজ 27শে সেপ্টেম্বর 2024, আর এখন সময় হচ্ছে সকাল 10টা। দেখো বন্ধুরা, আমার পিছনে যে হোটেলটা তুমি দেখছো, এই গেস্ট হাউসে আমরা আছি। গেস্ট হাউসটা খুবই ভালো এবং বাজেট গেস্ট হাউস। তোমরা যারা বাজেট গেস্ট হাউস খুঁজছো তাদের জন্যে এটা একেবারে উপযুক্ত। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব। দেখো এই যে গেস্ট হাউসটা, আর সব ভিউ রুম আছে, চারদিকের রুমগুলো সব ভিউ রুম, একেবারে সুন্দর। দেখো এই যে, আর ওনার দেখো ইনি হচ্ছে ওনার এখানের, ইনি ওনার কিছু বলবেন।
अगर कोई आना है, यहाँ आना है श्रीनगर, ये गेस्ट हाउस श्रीनगर से कायम चौक में।
ঠিক আছে, তো তোমরা ওনারের কথা শুনলে, ওনার বলছে এখানে থাকার জন্যে এলে এটা হচ্ছে শ্রীনগরের কায়েম চকে। আমি পরে এনার ফোন নম্বর এবং এখানকার অ্যাড্রেস আমি পুরো ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো।
कोई दूसरे।
আজ যাচ্ছি কোনো অফবিট জায়গা নয়, আজ যাচ্ছি একেবারে কাশ্মীরের একটা কমন জায়গা, সেটা হচ্ছে গুলমার্গ। গুলমার্গ তোমরা কম বেশি মোটামুটি সকলেই নাম শুনেছ আর জানো তাই গুলমার্গে কি কি আছে। বিশেষ করে গুলমার্গের ভ্যালিটা খুব ভালো, সুন্দর, দেখাবো তোমাদের আমি। আর ওখানে আছে রোপ, ও রোপটা চাপবো বা গন্ডোলা যাই বলো, এখানে লোকেরা গন্ডোলা বলে, আমরা রোপ বলি। সেই গন্ডোলা বা রোপ চাপবো। আর ভ্যালিতে ক্যাম্পিং করব আমি আজকে। ক্যাম্পিংয়ের সব কিছু সরঞ্জাম নিয়েছি, আজ ক্যাম্পিং করব ভ্যালিতে। দেখো তোমরা গেটওয়ে টু গুলমার্গ, এই দেখো গেটওয়ে টু গুলমার্গ। গুলমার্গের রাস্তায় এন্ট্রি করছি।
দেখো তোমরা,
نہ حظ، واپسٕے واتو۔
গুলমার্গের কাছাকাছি চলে এসেছি। এই দেখো, এখান থেকে এই ভ্যালিটার ছবিটা দেখো তোমরা একবার, অপূর্ব সুন্দর।
صُبحس چھِ سوٲرۍ اَمِچ 11 بَجہِ بٲگۍ۔ اگر ژیٖری تہِ واتہِ کالَے۔
এই ভ্যালিটা দেখো, চোখ ফেরানো যাবে না একেবারে।
أتی بیٚیہِ کَرو دربار۔
এই যে এখান থেকে যে ভ্যালিটা দেখা যাচ্ছে, তোমরা ভালো করে দেখো, একেবারে যেন সাজানো গোছানো সুন্দর একটা ভ্যালি,
یِم تہِ والو نہٕ کالَے۔ جے وی سی گٲڑۍ، تَتھ ٲسۍ مےٚ راتھ ٹٲر کھالٕنۍ، تٔمِس ٲسۍ ٹٲر وٲر، پَتہٕ تھٲوٕن جے وی سی۔
মনে হয় কেউ যেন সাজিয়ে দিয়েছে।
اَدٕ کیٛاہ وٲجِن حظ گٲڑۍ راتھ۔
দেখো তোমরা,
جے وی سی تھٲومٕژ تٔمۍ۔ پانہٕ تُلُن گرٕ اَوَے۔
এই জিনিসগুলো দেখার জন্যেই তো
یہِ نہ حظ، یہِ چھِنہ گٲڑۍ وٲڑۍ چھَلٕنۍ۔
এত দূর থেকে আমি এসেছি আর এই ছবি তুলে তোমাদের দেখাচ্ছি।
تۄہہِ مۄکلٲو حظ کٲم؟
তোমরাও
مُبارکَن کوٚر دھوکَے پَتہٕ۔
এটা দেখে অন্তত মনে মনে কিছুটা
اللہ تعالیٰ ہَس تٔمۍ کوٚر دھوکَے، ہے تٔمِس حظ اوس جُتہٕ کوٚرمُت گَرِکیو۔ ہے زبردست، مےٚ ٲسۍ نا گَرِکۍ تہِ کَران فون، تٔمِس کوٗتاہ زور کوٚر اَسہِ۔
জম্মু কাশ্মীরের কালচার এবং জম্মু কাশ্মীরের ঘরবাড়ি, গ্রাম, ভ্যালি এগুলো সব তোমরা
أمۍ ووٚن نہ، اگر نہٕ تۄہہِ تہِ چھُ یہِ دۄہ ضوٚرَتھ کِہیٖنۍ، أمۍ دوٚپ اگر نہٕ تۄہہِ تہِ چھُ یہِ دۄہ ضوٚرَتھ، بہٕ نیرٕ تیٚلہِ وٕنی گَرٕ۔
অনুমান করতে পারবে কিরকম এদের জীবনযাত্রা, এই সব কিছুই।
اَوَے۔ اَدٕ کیٛاہ، تٔمِس چھا یِہوٚے أنٛدٕرۍ دود، اگر تٔمِس وَتھ آیہِ نہ حظ، سُہ کَتہِ أسۍ اور گٔے آز وٕنکٮ۪س میڈمہِ نِش صُبحٲے۔
দেখো তোমরা এখান থেকে
میڈمہِ نِش۔
গুলমার্গের আস্তে আস্তে গুলমার্গের পাহাড়ের উপর উঠছি আমি।
گٔے نہ، گوٚو نہ، سُہ چالوٗ۔ اَوَے کھوٚت اَصٕل پٲٹھۍ۔
এই এখান থেকে গুলমার্গ 13 কিলোমিটার,
تٔمِس کیٛاہ وٕنۍ واتُن گُلمرگہِ منٛز وٲتۍ پونٛسہٕ، کھوٚت اَصٕل پٲٹھۍ۔ تَتھ ترٛٲے ریٖو تہِ۔
বাট পাহাড়ে ঘুরে ঘুরে উঠতে হয়, তাই মনে হচ্ছে কত কাছে, কিন্তু পাহাড়ের রাস্তায় অনেক টার্ন নিয়ে নিয়ে উঠতে হয়, তাই
وٕنہِ گٔے راتھ، راتھ گٔے نہ کَمپٔنی چالوٗ۔ تَتھ ترٛٲونَے پوٚپَن 8، 10، 15 ریٖو۔ 15 ریٖو گوٚو ؤرِیَس منٛز چھِ یِوان ریٖو اَکھ زٕ، تٔمۍ ترٛٲونَے پوٚپَن 15 تَتھ۔ بیٚیہِ فرٛج تَتھ۔
উঠতে অনেক দেরি হয়।
تٔمِس چھُنہ یار نیٚبرٕ، تِمنٕے کوٚرُن فون، تِمو دوٚپ یہِ ہسا چھِ کَمپٔنی واریاہ اَصٕل، أسۍ ہسا آیہِ اور، سون سفر روٗد اَصٕل، یِم ہسا چھِ واریاہ ایٖماندار ہُہ یہِ۔
এই নিচের জায়গাটার নাম হচ্ছে তানমার্গ, টাংমার্গ এরপরে গুলমার্গ। এখান থেকে দেখা যাচ্ছে এই যে পাহাড়ে ওর পরটায় গুলমার্গ।
تہٕ پَتہٕ گٔے أسۍ صُبحٲے میڈمہِ نِش 8 بَجہِ بٲگۍ۔
দেখো তোমরা পাহাড়ের উপর উঠছি, দেখো কত সুন্দর সাজানো গোছানো রাস্তা, দুদিকে পাইন গাছের সারি আর ফার, দেবদারু আর ঝাউ গাছের সারি, মাঝখান দিয়ে রাস্তা, একেবারে একটা হিল স্টেশন যেমন হয় সেই ধরনের এখানে অনুভূতি হচ্ছে।
সেই হিল স্টেশনে উঠছি। এই জায়গাগুলো এলে একটু ভিড় হয়, কিন্তু এটা হচ্ছে টানমার্গ, এরপরে আসবো গুলমার্গ। এই টানমার্গের সৌন্দর্যটা তোমরা প্রথমে দেখো, এর রাস্তার সৌন্দর্য কেমন, দারুণ। দেখো দুদিকে একেবারে ঘন নিবিড় জঙ্গল, পাইন এবং ফার এবং দেওদারু গাছের জঙ্গল, আর তার মাঝখান দিয়ে এই কালো কার্পেট বিছানো রাস্তা। এখানে ড্রাইভিং করতে পারলে আরো মজা। তোমরা যদি কেউ এই জম্মু কাশ্মীর গাড়ি নিয়ে আসার প্রোগ্রাম করো, তাহলে কিন্তু দারুণ মজা পাবে বন্ধুরা। আমি ভেবেছিলাম একবার গাড়ি নিয়ে আসবো, বাট একটু প্রবলেমের জন্য আমি গাড়িটা আনতে পারিনি। তবে এখানে যে গাড়ি আমি পেয়েছি, এই গাড়িটা আমার নিজেরই মতো, এই কি পাশে বসে যেতে হচ্ছে। নিজের গাড়ি আনলে আমার স্টিয়ারিং আমার হাতে থাকতো। দেখো এখান থেকে এই ভ্যালিটা কত সুন্দর লাগছে দেখো। ও, এই জিনিসগুলো বারবার দেখা যায় না, একেবারে সবুজ গালিচা বিছানো, সবুজ গালিচা বিছানো একটা ভ্যালি, আর তার ভিতরে এই ঝাউ গাছের সারি আর ফার, দেবদারু আর পাইন গাছের সারি। দেখো একেবারে এই দেখো তোমরা। আর আমি চলেছি গুলমার্গের পথে। পথের সৌন্দর্যটা একবার তোমরা দেখে নাও, কত সুন্দর পথের সৌন্দর্য, ভোলা যাবে না, একদম ভোলা যাবে না। জীবনে একবার অন্তত এই জায়গাটায় তোমরা ঘুরে যাও, সারা জীবন মনে থাকবে তোমাদের। আর আমার কাজ হচ্ছে এই ছবিগুলো দেখিয়ে তোমাদের আকর্ষণ করা, যাতে তোমরা এখানে আসতে পারো। আর আমি কাশ্মীরে কিভাবে আসবে তোমরা, কোন ট্রেনে আসবে, কোথায় থেকে তোমরা গাড়ি পাবে, কোথায় হোটেল পাবে, কিভাবে হোটেল বুকিং করবে, ডিটেলস আমি সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এখন কাশ্মীর অনেক ভালো হয়ে গেছে, এখন কাশ্মীরে কোনো ঝামেলা নেই, একেবারে শান্ত নিরিবিলি জায়গা, কোনো এখানে ঝামেলা নেই, কোনো ইস্যু নেই, কোনো মশলা নেই। নিশ্চিন্তে তোমরা আসতে পারো কাশ্মীরে, তোমাদের কোনো অসুবিধা হবে না।
দেখো, চলে এসেছি গুলমার্গ। এই যে দেখো, ওয়ে টু গন্ডোলা।
आज ही शॉपिंग करनी है, आज तो हमारे पास टाइम ही है।
এখান থেকে ওই রোপটা চলে। এটা গন্ডোলা স্টেশন। এখানে কিন্তু এখানে এসে যেটা শুনছি সেটা খুবই একটা দুঃখের খবর। আমাদের গন্ডোলার টিকিট কাটা ছিল, কিন্তু এখানে রোপ আজ বা গন্ডোলা বন্ধ বলছে এরা। আজ 4 দিন ধরে বন্ধ গন্ডোলা, কিন্তু এখানে দেখছি চলছে। এই যে দেখো, এখানে রোপ চলছে। এটা কি টেস্ট হচ্ছে কি চলছে জানি না। এই যে আসছে সব, দেখো রোপ আসছে। দেখি ভালো করে খবর নিয়ে দেখি। এই যে আসছে রোপ, দেখো। এই যে রোপ চলছে, আবার অনেকে বলছে বন্ধ। মানে এখানে কিছু কিছু স্ক্যাম আছে, সেই স্ক্যামগুলো এই ঘোড়া ওড়াগুলো করে এরা, এই স্ক্যাম দেখায়। বাইরে থেকে বলে রোপ বন্ধ, রোপ বন্ধ, চলো তোমরা ঘোড়ায় চলো। সেই স্ক্যাম আমাদের সঙ্গে এরা করতে চাইছিল ঘোড়াওয়ালাগুলো, বাট এখানে দেখছি তো চলছে। দেখি আমাদের টিকিট তো কাটা আছে, নিশ্চয়ই আমরা চাপবো, যাব। দেখছি এটা টেস্টিং হচ্ছে না কি হচ্ছে, এটা আমি গিয়ে তোমাদের জানাচ্ছি। এদিকটা দেখো, এই যে এই ভ্যালিটা দেখো, এখানে অনেক বিশাল একটা ভ্যালি। এই দেখো ওখানে ফোয়ারা উঠছে একটা। আর এই দেখো এখানের কটেজগুলো দেখো, এই যে কটেজগুলো দেখো, চার সাইডের কটেজ দেখো, এই যে কটেজগুলো দেখো, এই যে এটা এদের আজকে কাজ হচ্ছে বলছে এরা, রোপগুলো রিপেয়ারিং হচ্ছে, যার কারণে আজ এরা বলছে রোপে চাপা যাবে না, রোপ বন্ধ, রিপেয়ারিংয়ের কাজ আজ পর্যন্ত হবে, কাল থেকে রোপ চলবে বলছে। কাজে আমার টিকিট কাটাটা বেকার হয়ে গেল। অবশ্য যে ট্রাভেল এজেন্ট আমাকে টিকিটটা কেটে দিয়েছে, ওই ট্রাভেল এজেন্ট অবশ্য পয়সাও ফেরত পেয়ে যাবে। অনলাইন টিকিট তো এখন, কোনো কাউন্টার টিকিট এখানে নেই, অনলাইন টিকিট, তাই এখানে ফেরত পাওয়া যাবে, পয়সাও ফেরত পাওয়া যাবে। কিন্তু এত দূর থেকে এসে চাপা হলো না, এটাই আমার খারাপ লাগছে। উপরের ছবিটা তাই তোমাদের দেখাতে পারলাম না, খুবই দুঃখিত বন্ধুরা।
मेरा नहीं लेना।
নেই, আপকা নেই লেগা। দেখো তোমরা, চলে এসেছি গুলমার্গ। আর গুলমার্গের আমাদের ক্যাম্পিং হচ্ছে। আমি আর আশরফ ভাই আছি, দুজনে মিলে এখানে ক্যাম্পিং করছি। দেখো আমাদের রান্না হচ্ছে ক্যাম্পিংয়ের। এই যে দেখো প্রেসারে, এই দেখো, এই দেখো প্রেসারে রান্না হচ্ছে, মটন হচ্ছে। এই দেখো মটন রান্না হচ্ছে প্রেসারে। আজকে আমাদের মটন আর ভাত হবে। আর এই দেখো গুলমার্গের সৌন্দর্য, বলে বোঝানো যাবে না আর দেখিয়ে শেষ করা যাবে না বন্ধুরা। এ দৃশ্য আমি তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না। কত লোড করব আমার ক্যামেরায়, আমার ক্যামেরার মেমোরি শেষ হয়ে যাচ্ছে, তবুও আমি ভিডিও তুলে শেষ করতে পারছি না। এত সুন্দর জায়গা আর এখানের এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর প্রকৃতি। আর আজ বন্ধুরা গন্ডোলার সেকেন্ড ফেসে স্নোফল হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা যেতে পারলাম না, গন্ডোলা আজ বন্ধ। আবারও বলছি, খুবই এটা দুঃখের খবর যে আমাদের গন্ডোলা চাপা হলো না। কি আর করব বলো, পিকনিক করছি আমি আর আশরাফ ভাই দুজনে পিকনিক করে এখানে আনন্দ উপভোগ করছি, আর সাথে সাথে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। দেখো এই তোমরা এইভাবে এখানে চলে এসো, যখন আসবে অবশ্যই তোমরা আমার মতো এইরকম ক্যাম্পিংয়ের জিনিস নিয়ে আসবে। এই দেখো মটনটা প্রথমে নরম করে নেওয়া হলো, এবারে এটাকে গ্রেভি তৈরি করে ওর সঙ্গে এটাকে একসাথে তৈরি করব। তো ঠিক আছে, হ্যাঁ এই আমি একটা ইনফরমেশন দিতে চাই। দেখো এখানে এই যে টেন্টগুলো আছে, এই দেখো এখানে গুলমার্গ গ্রিনস, এই যে টেন্টগুলো আছে তোমরা দেখো লাইন দিয়ে সারি দিয়ে টেন্টগুলো আছে, এগুলো সব ভাড়া পাওয়া যায় এখানে। তোমরা এখানে ইচ্ছা করলেও থাকতে পারো। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা টেন্ট আছে এখানে। এই টেন্টগুলোয় তোমরা ইচ্ছা করলে থাকতে পারো। দেখো দারুণ লাগছে এই টেন্টগুলো, দেখো কত সুন্দর টেন্ট।
এগুলোকে টেন্ট না বলে এগুলোকে হাট বলাই ভালো, টুরিস্ট হাট। তো এই টুরিস্ট হাটগুলো দারুণ লাগছে, তোমরা দেখো। এই যে, আর এই দেখো, আমি এই যে দেখো, আমি হাটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখো তোমরা, এই যে টুরিস্ট হাটগুলো যাচ্ছি আমি।